ইমানদার মুমিন মুসলমান যারা হবে, যারা নিজেদেরকে ইমানের পরিচয় দিবে, বলবে আমরা মুসলমান, তাদের সামনে যখন আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং কোরআন নিয়ে, ইসলাম নিয়ে ধর্ম অবমাননা করা হবে, আমার আল্লাহকে নিয়ে খারাপ ভাষা ব্যবহার করা হবে, রাসূলকে কটূক্তি করা হবে, কোরআনকে অবমাননা করা হবে, শরীরে বিন্দু পরিমাণ যদি ঈমান থেকে থাকে, ওই ঈমানদার ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে বসে কিছু বাউল, বাউল নামের বেঈমান, তারা আমার আল্লাহকে নিয়ে এমন সব ভাষা ব্যবহার করে যেগুলো কোনো মুসলমান ইমানদারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এই বাউলদেরকে আমরা এই মাহফিলের ময়দান থেকে হুঁশিয়ার দিতে চাই, হুঁশিয়ারি করে দিতে চাই। আমরা এই সরকারকে বলতে চাই, দাবি জানাতে চাই, অতি সত্বর বাংলার জমিনে এই খোদাদ্রোহী আবুল সরকারের ফাঁসি কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা মনে হয় আমার সঙ্গে একমত না? সবাই একমত তো? এই বাংলার জমিনে যারা রাসূলকে নিয়ে অপমান সূচক কথা বলবে, যারা এই কোরআনকে অবমাননা করবে, বাংলার তৌহিদি জনতা তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে মুসলমান বসবাস করবে তাদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে। আমরা মুসলমানেরা আমাদের ধর্ম পালন করব, কোনো বাধা আছে নাকি বলেন? হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, কোনো বাধা নাই। বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে, কোনো বাধা নাই। খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে, কোনো বাধা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মুক্ত চিন্তার নামে, নাস্তিকতার নামে যদি কোনো ধর্ম অবমাননা করা হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, বাংলার তৌহিদি মুসলিম জনতা বসে থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি বসে থাকবেন নাকি? আপনারা চান কি চান না এই সমস্ত আউল বাউল ফাউল এদের উচিত জবাব, উচিত বিচার এই বাংলার জমিনে হোক? কিভাবে চান? মনে করতেছেন ক্ষমতা দিয়ে রাখবেন বেঈমানদের হাতে, মুনাফিকদের হাতে। এই মুনাফিকরা বেঈমানরা কি এই আল্লাহর দ্রোহী রাসূলের অবমাননাকারীদের বিচার বাংলার জমিনে করবে? কতক্ষণ করবে? আমরা যদি বাংলার জমিনে এই সমস্ত অপরাধীদের বিচার দেখতে চাই, এদের উচিত বিচার যদি আমরা দেখতে চাই, বাংলার পার্লামেন্ট পর্যন্ত, বাংলার সংসদে কোরআনুল কারীমের আইন জারি করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু দেখেন, এই আবুল সরকার, নাস্তিক আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে এত খারাপ ভাষা ব্যবহার করেছে। এই আবুল সরকারের বিরোধিতা করা তো দূরে থাক, আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী, নাম তাদের আব্দুল করিম, আব্দুল সামাদ, এরকম নাম শুনলে বোঝা যায় তারা মুসলমানের ঘরের সন্তান। নাম শুনলে বোঝা যায় তারা মুসলমানের ঘরের সন্তান। আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এই ব্যাপারে কোনো কথা নাই, এই ব্যাপারে কোনো প্রতিবাদ নাই। আবুল সরকারকে গ্রেফতার করলো কেন? তার মুক্তির দাবি জানিয়েছে, এরকম নেতা বাংলার জমিনে আছে না নাই? এই সমস্ত নেতাকে কি তৌহিদি মুসলিম জনতা মেনে নিবে? আপনারা কি মেনে নিবেন নাকি? স্পষ্টভাবে এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, যেই ব্যক্তি বা যেই গোষ্ঠী, যেই দলের নেতা এই সমস্ত নাস্তিক, মুরতাদ আর বেঈমানদের পক্ষ অবলম্বন করবে, সামনে এমন একটা সময় আসতেছে, বাংলার মুসলমানেরা তাদেরকে লাল কার্ড হাতে ধরিয়ে দিবে। কি বলেন, আপনারা রাজি আছেন তো? যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতাকারীদের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না, তাদের বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না, এদেরকে দিয়ে বাংলার জমিনে এই ধর্ম অবমাননাকারীদের বিচার আশা করেন আপনারা?